আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে এই বর্ষার সময় একটু তালের পিঠে বানাবো। তাই সেই তালের পিঠে বানানোর জন্য তো অবশ্যই চালের গুঁড়ি দরকার। তাই আমরা চালের গুঁড়ি এখন গুঁড়ো করতে যাচ্ছি। তাই গাইস চলুন চালের গুঁড়ো বানানো এবং পিঠে বানানো শেষ পর্যন্ত আমরা ভিডিওটি করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটাও দেখবেন। তো গাইস দেখেন আমার গুঁড়ি টুকা হয়ে গেছে। তা এখন আমরা পিঠে বানানোর সব জিনিস প্রস্তুত করব। আল্লাহর দিলে দেখেন নারকেল কোরানো হয়ে গেছে, তাল করা হয়ে গেছে, চিনি বাটি ভরা এসে গেছে। দেখেন গুঁড়িগুলো এই যে কত সুন্দর করে রিফাইন করা হয়েছে দেখুন। আর নারকেলগুলো দেখুন, দেখলে আপনাদের কিন্তু মনে হচ্ছে খুব সুন্দর লাগবে, ইনশাল্লাহ খুব খালিতে টেস্ট লাগবে। তো গাইস চলুন এবার আমরা মাল বানানোর প্রসেসে যাবো, আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকেন। তো গাইস দেখুন আমার এখন গুঁড়ি টুকা হয়ে গেছে, আমার নারকেল কোরানো হয়ে গেছে, চিনি কোটো ভর্তি এসে গেছে, তালও দেখুন মেজা হয়ে গেছে, সুন্দর লাগছে কিন্তু গাইস। তো চলুন গাইস এবার কিন্তু আমরা পিঠে বানাবো, তো আমাদের সাথেই থাকুন ততক্ষণ।
এইসব যেন না ওঠে।
তো গাইস আমাদের কিন্তু যে তালের বড়া অথবা অনেক জায়গায় পিঠা বলে, আমাদের সেই পিঠার খামির গোলানো হয়ে গেছে। এবার আমরা সুন্দর করে তেলে আস্তে আস্তে ভেজে দেবো, দিয়ে ছেড়ে দেবো। দেখুন ইনশাল্লাহ আমরা প্রথমে একটি ছেড়ে দিচ্ছি। দেখুন আমার ওয়াইফ উনি কিন্তু খুব সুন্দর পারদর্শী বানায় এবং খুব সুন্দর সুন্দর মজা মজা খাবার বানায়। ইনশাল্লাহ আপনাদের ওয়াইফরাও বানায়, কিন্তু আমার ওয়াইফটা একটু ব্যতিক্রমী, উনি কিন্তু খুব সুন্দর বড়া বানায় এবং প্রত্যেকটা জিনিস দেখুন যে প্রায় আমরা প্রায় প্রায় কিন্তু বানিয়ে থাকি বিভিন্ন রকম জিনিস। তো গাইস আপনাদের কিন্তু অবশ্যই বড়া বানানোর দৃশ্যটা দেখেন খুব ভালো লাগতেছে। আমরা কিন্তু প্রায় বিভিন্ন সময় বিভিন্ন জিনিস বানাই। আমার ওয়াইফ কিন্তু সবসময় আমার সাথে সাপোর্ট দিয়ে থাকে। ইনশাল্লাহ আমি দোয়া করবো তার শরীর যেন আরো ভালো থাকে। আমি যত কাজ আছি সব কাজগুলো তিনি আমার সাথে থেকে করে এবং আমার পাশে যেন ভাবে থেকে যায়। গাইস আমরা একটু ভাজা হয়ে গেলে আবার আপনাদের ইনশাল্লাহ দেখাবো।
উল্টাই দিছি।
তো গাইস দেখুন যে আমরা কিন্তু অলরেডি যে বড়াগুলো ছাড়ছিলাম সেগুলো কিন্তু ইনশাল্লাহ কত সুন্দর কালার হয়ে ঘুরে এসেছে, মানে ভাজা প্রায় শেষের প্রান্তে। দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছে, যে দেখলে আপনাদের একটু লোভ হবে, কিন্তু কি করবো বলেন না, আপনাদের তো আমি দিতে পারবো না। তার চেষ্টা করব কোনো একদিন আপনারা আমার বাড়ি আসবেন, আমি ইনশাল্লাহ আপনাদের বানিয়ে খাওয়াবো। তা আপনারা সবসময় আমাকে যেভাবে ভালোবাসেন এভাবে আমাকে সাপোর্ট করবেন এবং আমি আপনাদের সবসময় এবং ভালো ভালো জিনিস উপহার দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও বানানোর উপহার দেওয়ার চেষ্টা করব। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই আমার এই যে বড়া বানানোর দৃশ্য যে কেমন লাগতেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ও একটি ভালো যদি লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করবেন। আপনাদের জন্য আমার পেজটা যদি গ্রো হয়, আমার প্রোফাইলটা যদি আরো ভালোভাবে দেখতে পারে এবং আমাকেও যদি সবাই চিনতে পারে, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এরকম সুন্দর সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভাই চলুন আবার বানানোর শেষে আবার একটু বাকি আছে সেগুলোও দেখাবো আপনাদের, যেহেতু ভাজা তোলা হোক তখন আবার দেখাবো।
তো গাইজ দেখুন যে প্রথম যেটা আমরা দিছিলাম সেটা কিন্তু বানানো, প্রথম যে খোলাটা দিছিলাম অলরেডি কিন্তু বানানো হয়ে গেছে এবং নামিয়ে সুন্দর করে এই ঝাঁঝরিতে একটা বাটিতে রাখা হয়েছে। আবার দ্বিতীয় একটা আমরা খোলা দিছি, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে এবং আবার এটাও হওয়ার মতো হয়ে গেছে। তো গাইজ অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব সুন্দর লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।